মানুষের শরীরে গ্যাস কেন হয়, এর কারণ এবং সমাধান জানুন। Hello, myself Doctor Jad, M O Nalhati Hospital. Number one, রাত্রে ঠিকঠাক ঘুম না হওয়া এবং কিছু খাবার হজমের সময় বেশি করে বাতাস গেলা। নাম্বার টু, কিছু কিছু খাবার হজমের সময় বেশি করে গ্যাস তৈরি করে, যেমন ডাল, মটরশুঁটি, বাঁধাকপি, আপেল, পেঁয়াজ এবং গম জাতীয় খাবার। নাম্বার থ্রি, কিছু কিছু মানুষের মিল্ক এবং মিল্ক প্রোডাক্ট জাতীয় খাবার হজম করতে সমস্যা হয়, ফলে গ্যাসের সৃষ্টি হয়। নাম্বার ফোর, কিছু কিছু মেডিকেল কন্ডিশন যেমন I B S, irritable bowel syndrome, colitis, কোলনের প্রদাহজনিত সমস্যা, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য এবং স্টুল পরিষ্কার না হওয়া। নাম্বার ফাইভ, গ্যাস বাড়িয়ে দেয়, যেমন যে কোনো পেনকিলার।